আমি প্রায় আজ চার মাস হতে যাচ্ছে আমি মুম্বাইতে আছি। আমার আব্বাকে নিয়ে এসেছি এখানে ক্যান্সার হসপিটালে ট্রিটমেন্ট করাতে, যেটা টাটা মেমোরিয়াল নামে পরিচিত, এশিয়ার মধ্যে সবচেয়ে বড় ক্যান্সারের ট্রিটমেন্ট করা হয়, শুধুমাত্র ক্যান্সারের ট্রিটমেন্ট করা হয়। আমি এখানে এসে যেটা দেখেছি সেটা আপডেট দিচ্ছি আপনাদেরকে, যে অধিকাংশ টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মানুষ মুখের ক্যান্সার নিয়ে আসছে, গালের ক্যান্সার নিয়ে আসছে। টোয়েন্টি ফাইভ পার্সেন্টের মধ্যে টোয়েন্টি ফোর পার্সেন্ট মানুষ শুধু পানপারাগ খাওয়ার জন্য মুখে ক্যান্সার হয়েছে। শুধু পানপারাগ, যেসবগুলো আমরা পান শপতে কিনে খাই, বিমল, শান্তি, কালো স্যার, রজনীগন্ধা, সিগনেচার, যে পানপারাগগুলো আমরা শখ করে খাই, সেই পানপারাগের কারণে আজকের টোয়েন্টি ফোর পার্সেন্ট মানুষ শুধু মুখে ক্যান্সার নিয়ে এখানে ট্রিটমেন্ট করার জন্য আসছে, আর তাদের ছ মাস এক বছর করে শুধু ট্রিটমেন্ট করতে লাগছে। আর বিভৎস, মানে দেখলে আপনাদের ভয় লেগে যাবে যে প্রথমে তো তিন চারটে করে কেমো, কারো ছটা কেমো মারছে, তারপরে সেটাকে শুকাচ্ছে, আবার সেখানে কাটছে, হ্যাঁ, নাক দিয়ে পাইপ দিয়ে এখন দেড় বছর দু বছর খাওয়াচ্ছে, মাড়ি কেটে বাদ দিয়ে দিচ্ছে, দাঁত বাদ দিয়ে দিচ্ছে, জিভ কেটে বাদ দিয়ে দিচ্ছে, পুরো চাপালি কেটে বাদ দিয়ে দিচ্ছে, ওরতের মাংস নিয়ে, থায়ের মাংস নিয়ে এখানে লাগাচ্ছে, রেডিয়েশন করাচ্ছে, তারপরে আবার কেমো মারছে। হ্যাঁ, কথা বলতে পারছে না, কোনো জিনিস খেতে পারছে না, নাক দিয়ে পাউডার খাওয়াচ্ছে। টোয়েন্টি ফোর পার্সেন্ট মানুষ ক্যান্সার মুখের শুধু তাম্বাকু খাওয়ার কারণে হচ্ছে। আমি রিকোয়েস্ট করব, আপনারা যারা পানপারাগ খান, তাম্বাকু খান, তারা এই জিনিসটাকে ছেড়ে দিন, একদম ছেড়ে দিন। কেন এর এতটাই সাইড এফেক্ট, এতটাই সাইড এফেক্ট, আজ না হলে কাল দেখা দিচ্ছেই। আর আজকের এখানে মানুষ মানে দেখলে তুমি সামনে বসে ভাত খেতে পারবে না, তুমি সামনে বসে কিছু খেতে পারবে না, তাদের মুখের অবস্থা দেখলে কি অবস্থা, কি বিভৎস, শুধুমাত্র তাম্বাকু খাওয়ার কারণে। একটা লাইফ আল্লাহ দিয়েছে, বহুত মূল্যবান লাইফ, বহুত দামি লাইফ, আমরা এরকম করে নিজের লাইফটাকে সর্বনাশ না করি। একটা কোরআনের আয়াত আছে যার সারমর্ম যে তোমরা নিজের হাতে নিজের কবরকে খুলো না। তো আমরা মনে হয় এইটা করার কারণে নিজের হাতে নিজের কবরকেই খুলছি। এই জন্য এক তো এই পানপারাগ, এইগুলো তাম্বাকুগুলো ব্যান করে দেওয়া দরকার। করছে না সরকার, ট্যাক্স পাচ্ছে বলে করছে না। পুরো মুম্বাইতে পানপারাগ ব্যান, তুমি কোনো পান শপে গিয়ে ওপেন ভাবে তুমি পানপারাগ দেখা পাবে না। যদি পুলিশ দেখা পায় তুলে নিয়ে চলে যাবে, পঞ্চাশ হাজার এক লাখ ফাইন, আবার তাকে জেলে রাখবে। এখানে কোনো পান শপে, পান দোকানে পানপারাগ বিক্রি করে না। এই জন্য বলছি ফ্রেন্ডস, বন্ধুরা, যারা বড়রা আছো, দাদারা, কাকারা, আপনারা যদি পানপারাগ খেয়ে থাকেন তো ছেড়ে দিন। যদি ছাড়া তো সম্ভব না, যদি প্রতিদিন কেউ দশটা করে খায় সেটা আটটায় নিয়ে আসুন, তারপরে পাঁচটায় নিয়ে আসুন, তারপরে তিনটায় নিয়ে আসুন, তারপরে এটাকে ছেড়ে দিন। কারণ এখানে যদি আপনারা একবার ঘুরে যান, পানপারাগ খাওয়া তো দূরের কথা, পানপারাগকে দেখলে আপনাদের ভয় লাগবে।